আপনার ভয়ের কিছু নাই। যে বাক্যটা আপনি উচ্চারণ করলেন, আমার মনে হচ্ছে এই বাক্যটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। খাদিজাও ছিলেন জ্ঞানী, বুদ্ধিমতী। তিনি বলছেন, আপনি ভয় পাওয়ার কিছু নাই, আপনি তো মানুষের অন্যায় করেন না, মানুষের ক্ষতি করেন না, আপনি গরিব এতিম মিসকিনদেরকে সাহায্য করেন, দুর্বলদের আপনি বোঝা বহন করে দেন, আপনি এরকমভাবে ক্ষক্ষুধার্তদের মুখে আপনি খাবার উঠাই দেন, আপনি দয়ার সাগর রহমাতুল্লাহ আলামিন, আপনি ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নাই, আপনার কোনো ক্ষতি হবে না, কারণ আপনি ভালো মানুষ, আপনার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা, আল্লাহ নবী বললেন, খাদিজা, আমার তো শরীরে জ্বর এসে গেছে, তাপমাত্রা শরীরে, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। নবীজি আমার শুয়ে পড়লেন। আম্মাজান খাদিজা কম্বল দিয়ে নবীজিকে ঢেকে দিলেন, কম্বল দিয়ে নবীজিকে আবৃত করে দিলেন। নবীজি আমার শুয়ে আছেন। এমন সময় জিবরিল আমিন এসে আল্লাহ নবীকে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। হে মুহাম্মদ, আপনি নাম ধরে বলছেন যে মুজাম্মিল, নবীজির এক নাম হচ্ছে মুজাম্মিল। নবীজির কুরআনুল কারিমের ভিতরে অনেক নাম আছে, ইয়াসিন এটা নবীজির নাম, মুজাম্মিল, মুদ্দাসসির, এ সমস্ত নবীজির নাম। হ্যাঁ, সামান দিয়ে দেন। নবীজির এই সমস্ত নামগুলো কোরআনে উচ্চারণ করেছে। হে মুজাম্মিল, আপনি ঘুমে থাকবেন না, আপনি উঠুন, আপনার রবের বড়ত্ব প্রকাশ করুন। সুবহানাল্লাহ বলেন। আপনার রবের বড়ত্ব প্রকাশ করুন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে মুজাম্মিল, উঠুন, আপনার রবের বড়ত্ব আপনি প্রকাশ করুন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, নবীজি আমার এই যে ওহী নাজিল হওয়া শুরু হয়ে গেল, এখান থেকে ওহী নাজিল হওয়া শুরু হয়ে গেল। বুখারী শরীফ বাবুন কাইফা কানা বাদুল্লাহির ভিতরে আল্লাহ নবীর কাছে জিবরিল আমিন 24,000 বার এসেছে। 24,000 বার জিবরিল আমিন এসেছেন আল্লাহ নবীর কাছে ওহী নিয়ে। এরপরে এই যে ওহী বন্ধ হয়ে গেল। 3 বছর পর্যন্ত আর কোনো ওহী আসে না, জিবরিল আমিন আসে না। নবীজি আমার এরকমভাবে চিন্তা করতেছে, হাই হাই, ওই গারে হেরায় যেই লোকটা এই তিনটা কথা বলে গেছে, এই লোকটা তো আর আসে না, লোকটারে দেখি না, দেখতে বড় ইচ্ছা হয়। নবীজি আমার 3 বছর পর্যন্ত ওহি আসলেন না। নবীজির পরে ফাঁকায় বাড়াইলেন, ঘুরতেছে ঘুরতেছে, হঠাৎ করে উপরে তাকাই দেখে যে এইরকম চেয়ারের ভিতরে ওই সেই লোকটা 3 বছর আগে যিনি গারে হেরায় নবীজিকে এই কোরআন শিক্ষা দিয়েছিলেন, সেই লোকটাকে দেখা যায় তার চেহারা উপর থেকে বলছে, হে মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ বলেন, ইয়া মুহাম্মদ বলে ডাক দিয়েছেন। নবীজি আমার উপরের দিকে তাকাই দেখে সেই লোকটা, চিৎকার দিয়ে বলেন সুবহান। নবীজির কাছে কোরআন নাজিল হওয়া শুরু হলো। সেই কোরআন নাজিল হয়েছে এই রমজান মাসে শবে কদরের রাতে। চিৎকার দিয়ে বলেন সুবহান। কোরআন এমন একটা কিতাব, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখরিন। আল্লাহর নবী বলেন, যার অন্তরের ভিতরে কোরআনের আলো থাকবে, কোরআনের ইলম থাকবে, জ্ঞান থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দিবেন। বিলালে হাবশির মতো মানুষ, যার কোনো মর্যাদা ছিল না, গুলামে হাবশি, যাকে গোলাম বলা হতো, যার কথাটা স্পষ্ট হতো না, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে, মুসলমান হওয়ার পরে, কোরআনুল কারিম শিক্ষা করার পরে বিলালের সামান্য একটা কালো বিলাল, যার কথা অস্পষ্ট ছিল, এই বিলালের নাম নিলেও রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়, ঠিক কিনা? যার কোনো দামই নাই, বিলালে হাবশি কালো, হ্যাঁ, আফ্রিকার বিলাল, আফ্রিকার মানুষ এখনও কালো, ঠিক কিনা? আফ্রিকার মানুষ ছিলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হেদায়েতের নূর তার অন্তরের ভিতরে যাওয়ার পরে, নবীজির কাছে কালেমা গ্রহণ করার পরে, কোরআন শিক্ষা করার পরে, সাহাবীদের একজন আদনা সে আদনা সাহাবী, একদম নিম্নগামী সাহাবীও যদি হয়, তারপরেও তাদেরকে সম্মানিত করতে হয়, তাদের নাম নিলে সম্মানিত বাক্য উচ্চারণ করতে হয়, সেটা হলো রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কি না? আর যত বড় কাফের হোক, নেতা হোক, টাকা পয়সাওয়ালা হোক, তাদের নাম নিলে লানতুল্লাহ বলতে হয়, ঠিক না বে ঠিক? তাহলে কোরআন যাদের অন্তরের ভিতরে থাকে তাদের সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দেয়, সুবহানাল্লাহ। আল্লাহ নবী অন্য হাদিসে বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। নবীজি বলেন, যে ব্যক্তি কোরআন শিক্ষা করলো, হালালকে হালাল জানলো, হারামকে হারাম মানলো, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। হালাল হারাম বেঁচে চলল, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, যার ভিতরে কোরআন আছে। আর নবীজি আরও বলে, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব, যার অন্তরের ভিতরে কোরআনের নূর নাই, এলেম নাই, ওই অন্তরটা একটা বিরান বাড়ির মতো। অর্থাৎ যেই বাড়িতে মানুষ বসবাস না করলে সাপ বিচ্ছু হিংস্র প্রাণী বসবাস করে, সেই অন্তরটা ওরকম একটা জঙ্গল বাড়ির মতো। ঠিক না বেঠিক ভাইরা? এই জন্য প্রত্যেকটা মানুষের প্রয়োজন কোরআন শিক্ষা করা। আল্লাহ পাক বলেন, কোরআন শিক্ষা করলে তাদের কি হয়? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত মুমিনদেরকে উদ্দেশ্য করে বলেন, যাদের সামনে, যাদের সম্মুখে আমি আল্লাহর নাম নেওয়া হয় তাদের অন্তরটা কেঁপে যায় ভয়তে। আর যাদের ভেতরে কোরআন থাকে, কোরআন তিলাওয়াত করে, তাদের অন্তরটা আল্লাহ রব্বুল আলামিন তাদের ঈমান মজবুত করে দেয়। যারা কোরআন তিলাওয়াত করে তাদের ঈমান মজবুত হয়। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা সর্বক্ষণ আল্লাহর ওপরে তাওয়াক্কুল করার, অর্থাৎ ভরসা করে চলে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, সব সময় সে আল্লাহ পাককে বড়ত্ব প্রকাশ করে, আল্লাহকেই তিনি মানে রব হিসাবে। দুনিয়ার কোনো গায়রুল্লাহর কাছে সে মাথা নত করে না, একমাত্র আল্লাহর কাছে মাথা নত করে। সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআন তিলাওয়াত করলে ঈমান মজবুত হয় এবং কোরআন শুনলেও ঈমান মজবুত হয়। ঠিক না বেঠিক ভাইরা আমার? পৃথিবীর বড় বড় কবি, দার্শনিক তারা কোরআন রিসার্চ করতে গিয়েছে, অর্থাৎ কোরআনের ভুল ধরতে গিয়েছে, যে দেখা যাচ্ছে তারা কোরআনের প্রতি ঈমান আনছে, কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। ঠিক না বেঠিক ভাইরা আমার? 1980 সালে ফ্রান্সের বৈজ্ঞানিক ডাক্তার মরিস বুখাইলি তিনি কোরআন রিসার্চ করছে যে কোরআনে কি আছে দেখি, কোরআনে কি আছে দেখি, এর ভিতরে কোরআনের ভুল ধরতে গিয়েছে। এরপরে তিনার মূল ইসলাম গ্রহণ করার মূল উদ্দেশ্য হলো ফিরাউনকে নিয়ে তিনি গবেষণা করছেন যে ফিরাউন নবীজির অনেক পূর্বেই মারা গেছে, অর্থাৎ এখন থেকে 4000 বছর পূর্বে ফিরাউন মারা গেছে পানিতে ডুবে, আর নবীজির ইন্তেকাল হয়েছে 1450 থেকে 1500 বছর আগে। তাহলে প্রায় নবীজির ইন্তেকালেরও আপনার 2500 2500 বছর আগে ফিরাউন ডুবে মরছে। এরপরে সেই ফিরাউনের লাশ আবার পাওয়া গেছে। ফিরাউন এরপরে মোসা নবী চলে গেল, রাস্তা হলো, ফিরাউন গেল পানিতে ডুবে মরল। এইটা নিয়ে মরিস বুখাইলি গবেষণা করছে, করতে করতে মিশরের প্রধানমন্ত্রীকে আবদার জানিয়েছে যে ফিরাউনের লাশটা ফ্রান্সে কিছুদিনের জন্য দিতে হবে, আমরা আবার আপনাকে ফেরত দেব। এরপরে ফ্রান্সের একটা নীতি ছিল, মৃত্যু লাশ হোক আর যে হোক, অন্য দেশ থেকে কেউ আসলে তার পাসপোর্ট এবং ভিসা বানাইতে হয়। মরিস বুখাইলি এই ফিরাউনের পাসপোর্ট বানিয়েছে, ভিসা করছে, ভিসা করে ফ্রান্সে নিছে। নেওয়ার পরে গবেষণা করার পরে দেখছে যে মুসলমান এই কোরআন যে নাজিল হয়েছে 1500 এই আপনার ফিরাউনের থেকেও 2500 বছর পরে এই কোরআনে ফিরাউনের কথা বলল। হ্যাঁ, যেই ফিরাউনের কথা কোরআনে বলছে এটাকে সেই ফিরাউন নাকি পানিতে ডুবে মরছিল। গবেষণা করছে, করার পরে কোরআনের সঙ্গে ফিরাউনের সঙ্গে মিলাইছে, দেখে কোরআনের সঙ্গে ফিরাউনের সেই অরিজিনাল ফিরাউনের সব মিল আছে। এইটা শুকরিয়া আদায় করতে গিয়ে মরিস বুখাইলি ফ্রান্সের বড়, তিনি একজন প্রধানমন্ত্রীও ছিলেন, বিশ্বের, শুধু ফ্রান্স না অল বিশ্বের তিনি বড় বৈজ্ঞানিক ছিলেন, রিসার্চ করতেন সব বিষয় নিয়ে। তিনি রিসার্চ করে পাইছে যে কোরআনে যেই ফিরাউনের কথা আল্লাহ বলছে এটাই সেই ফিরাউন, অর্থাৎ আমি আর খ্রিস্টান থাকতে চাই না। 1980 সালে মরিস বুখাইলি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। সুবহান। তাহলে কোরআন রিসার্চ করলে ইমান বাড়ে, বেধর্মীরাও মুসলমান হয়, ঠিক না বেঠিক ভাইরা আমার? মুসলমান ভাইরা, এই যে আমাদের দেশে ভারতবর্ষের আপনার ডক্টর শিব শক্তি আপনার মহারাজ, শিব শক্তি মহারাজ, যিনি ভারতের 70 কোটি হিন্দুদের দেবতা ছিল। সুবহানাল্লাহ বলেন। ভারতের 70 কোটি হিন্দুদের দেবতা ছিল। তিনি একদিন স্বপ্ন দেখছে, তিনি সব ধর্মগ্রন্থ রিসার্চ করতো, রিসার্চ করতে গিয়ে তিনি দেখছে যে হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একবার গবেষণা করছে যে মুসলমানরা নবীকে এত মানে, নবীজিকে এত তারা শ্রদ্ধা করে, তিনি মরে গেছে তারপরও তার সুন্নত, তার সব কিছু মানে, কারণ কি? সব কিছু রিসার্চ করতে গিয়েছে। রিসার্চ করতে গিয়ে এমনকি তিনি ইসলাম গ্রহণ করছে, তার বিরাট একটি ইতিহাস আছে। কিন্তু হিন্দুদের মতো মানুষ মুসলমানদের আল্লাহর রসুলকে এত সম্মান করে সেইটা দেখে মুসলমান হয়ে যায়, আর আমাদের মতো নামধারী কিছু মুসলমান আল্লাহর রসুলকে গালি দেয়, আছে না নাই?
আছে না নাই? বহুত আছে। এই যে নব্য একজন নাস্তিক এবং মুরতাদ বাড়াইছে, জানেন তার নাম কি? জানেন? নব্য নাস্তিক এবং মুরতাদ, আল্লাহ রসুলকে নিয়ে কোরআনকে নিয়ে কটূক্তিমূলক কথা বলেছে, তিনি হচ্ছে ফজলুর রহমান। কি নাম? ইনি মানে মুনাফিক আছে না, যখন যে দল ক্ষমতা আসে সেই দলে যায়। আগে করতো মনে হয় জাতীয় পার্টি, এর ফার্স্টে মানে আওয়ামী লীগ, তারপরে জাতীয় পার্টি, এখন করে বিএনপি। এই নাস্তিক কোরআনের বিরুদ্ধে কথা বলছে এবং আল্লাহ রসুলকে গালমন্দ করছে, নাউজুবিল্লাহ বলেন। আমরা তার ফাঁসি চাই, ঠিক না বেঠিক ভাইরা আমার? মুসলমান ভাইরা আমার ভাইরা, এই শিব শক্তি মহারাজ তিনি রসুলের সুন্নতকে নিয়ে, রসুলকে নিয়ে গবেষণা করতে গিয়ে হঠাৎ করে এক রাত্রে তিনি শুধু একাই গবেষণা করতেন না, তিনার স্ত্রী, তিনার একজন কন্যা সন্তান ছিল, সেও গবেষণা করত। করতে করতে হঠাৎ করে মুসলমান ভাইরা আমার, ডক্টর শিব শক্তি মহারাজ তিনি এরকমভাবে রাত্রেবেলা শুয়ে আছে। রাত্রেবেলা যখন শুয়ে থাকে, শুয়ে থাকতে থাকতে হঠাৎ করে তিনি দৌড়াচ্ছেন। দৌড়াইতে দৌড়াইতে তাকে যেন কে ধাওয়াও করেছে, শত্রুরা দাবড় দিয়েছে, ধাওয়াও করেছে। দৌড়াচ্ছে, দৌড়াইতে দৌড়াইতে ডক্টর শিবশক্তি মহারাজ তিনি দৌড়াই দৌড়াই চলে যাচ্ছে। হঠাৎ করে একজন মানুষ তার সামনে চলে আসলো, যেই মানুষটার দাড়িগুলো এত সুন্দর, সাদা জুব্বা, সাদা পাগড়ি মাথায় দিয়ে সামনে এসেছে। আসার পরে বলে, হে শিব শক্তি মহারাজ, কোথায় যাও? কয়, দেখো আমাকে কে যেন দাবাও করেছে। সংক্ষেপে বলি মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী এই সময় লোকটার সামনে নবীজি আমার বললেন, হে শিব শক্তি, তুমি কোনো চিন্তা করো না, আমি আছি, তোমার কোনো ভয় নাই। ডাক্তার শিব শক্তি বলল, তুমি কে? তোমাকে তো আমি চিনতে পারি না। আল্লাহ নবী বললেন, তুমি চিনবা না, কারণ ইতিপূর্বে তুমি আমাকে কোনোদিন দেখো নাই। তুমি যাকে নিয়ে গবেষণা করছিলে, গবেষণা করতে করতে তুমি আজকে রাত্রে ঘুমিয়েছ, একটু আগেই তুমি ঘুমিয়েছিলে। যাকে নিয়ে চিন্তা করছিলে, স্বপ্ন দেখছিলে, সেই লোকটাই আমি আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি তো মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার কাছে হাজির, আমাকে নিয়ে তুমি চিন্তা করছিলে। মুসলমান ভাইরা আমার, 70 কোটি হিন্দুদের দেবতা শিবশক্তি মহারাজ তিনি এরকমভাবে খুশি হয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে নিয়ে চিন্তা করছিলাম, আপনার হাতে কালেমা গ্রহণ করব, আমি আর হিন্দু থাকতে চাই না, আমাকে কালেমা পড়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে যাব।
আল্লাহ নবী কালেমা গ্রহণ করে কালেমা পড়াই দিলেন, মুসলমান হয়ে গেল। মুসলমান ভাইরা আমার, স্বপ্নের মাধ্যমে মুসলমান হয়ে গেলেন। এরপরে যখন স্বপ্ন ভাঙল, সকাল হলো, সকালবেলা চিন্তা করতেছে, হাই হাই আমি কি দেখলাম, আমি তো মুসলমান হয়ে গেছি, আমি তো মুসলমানই হয়ে মুসলমান হয়ে গেছি। এরপর স্ত্রী ঘুম থেকে উঠল, স্ত্রী চিন্তা করছে, হাই হাই আমিও তো এই স্বপ্নই দেখেছি, একই স্বপ্ন। কন্যা আর এক ঘরে, কন্যাও একই স্বপ্ন দেখেছে। আল্লাহু আকবার বলেন। তিনজনই এক স্বপ্নই দেখছে। এরপরে এক সকালবেলা ঘুম থেকে উঠে একজন আর এক দিকে জনের দিকে তাকায়, স্বামী স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী স্বামীর দিকে তাকায়, আবার মেয়ে মার দিকে তাকায়, বাবার দিকে তাকায়। কেউ কিন্তু বলতে সাহস পাচ্ছে না, স্বপ্ন তো একই দেখছে। সুবহান। সাহস করে ডক্টর শিবশক্তি বলে ফেললেন, আমি তো রাত্রে এই স্বপ্ন দেখেছি। তার স্ত্রী শ্রীমতী দেবতা দেবী, শ্রীমতী দেবী, তিনিও বললেন যে আমিও তো এই স্বপ্নই দেখেছি। মুসলমান ভাইরা, এরপরে কন্যা ছিল, কন্যার নাম শ্রীমতী অপরিতা, তিনিও বললেন, বাবা হে আমার মা, আমিও তো তোমাদের মতো একই স্বপ্ন দেখেছি, আমিও তো মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ, আমিও তো মুসলমান হয়ে গেছি, আমিও মুসলমান হয়ে গেছি। ডাক্তার সাহেবের নাম আল্লাহর রসুল নাম রেখেছিলেন ইসলামুল হক। এরপরে স্ত্রীর নাম শ্রীমতী দেবীর পরিবর্তে রেখেছিলেন খাদিজাতুল কোবরা, খাদিজাতুল হক, সুবহানাল্লাহ বলেন। আর মেয়ের নাম শ্রীমতী অপরিতা বাদ দিয়ে আল্লাহ নবী নাম রেখে দিয়েছিলেন আয়েশা হক, সুবহানাল্লাহ বলেন, আয়েশা হক। যেহেতু ইসলামুল হক, এই জন্য স্ত্রীর নাম রাখলেন খাদিজাতুল হক আর মেয়ের নাম রাখলেন আয়েশাতুল হক, সুবহানাল্লাহ। নামগুলো রেখে দিয়ে মুসলমান হয়ে গেল। এরপরে পার্শ্ববর্তী ওলামাই কিরামের কাছে গেলেন, স্বপ্নের কথাগুলো বিস্তারিত বলার পরে আমি এরকমভাবে স্বপ্ন দেখেছি। আবার তিনি উলামাই কিরাম মসজিদ ইমামদেরকে নিয়ে আবার আনুষ্ঠানিকভাবে তিনি কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছিলেন। ভারতের 70 কোটি হিন্দুদের দেবতা ডক্টর শিব শক্তি মহারাজ, তিনি মুসলমান হয়ে যাওয়ার পরে হিন্দুদের ওই সময় অনেক অবস্থা খারাপই ছিল। মুসলমান ভাইরা, এই সমস্ত হিন্দুরা খ্রিস্টান কত মুসলমান হয়ে যাচ্ছে, কিন্তু আমরা মুসলমান আজকে ইসলামের বিরুদ্ধে কথা বলে, ঠিক না বেঠিক ভাইরা আমার? বুঝতে হবে যে আজকে সারা বিশ্বের মুসলমানরা মার খাচ্ছে, পদে পদে মার খাচ্ছে, আমাদের নিজেদের কিছু দোষ আছে, আমলের ত্রুটি আছে। আল্লাহ বলেন, জাহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের আমলের ত্রুটির কারণে তোমরা ইয়াহুদি নাসারা খ্রিস্টানদের কাছে মার খাচ্ছ, ঠিক না বেঠিক ভাইরা আমার?
ওরা তো এমনি আমাদের শত্রু। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, ইয়াহুদি এবং নাসারা তোমাদের বন্ধু হতে পারে না, তারা তোমাদের বন্ধু না, তাদের সঙ্গে মিশবা না, বন্ধুত্ব করবা না, আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করবা, তোমাদের সমস্ত সমস্যার সমাধান আল্লাহ করে দেবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা সেই বন্ধুত্ব ইয়াহুদিদের সঙ্গে করতে যাই, ঠিক না বেঠিক? আজকে ফিলিস্তিনি মুসলমানদেরকে ওই ইসরায়েলের ইয়াহুদি নামক সন্ত্রাস এবং জঙ্গিদের মাধ্যমে আপনার ফিলিস্তিনির ইয়াহুদিদেরকে আজকে লাঞ্ছিত, অপমানিত করা হচ্ছে। যুদ্ধবিরতি দেওয়ার পরেও তারা অতর্কিতভাবে ফিলিস্তিনি মুসলমানদের উপরে হামলা করেছে। 400-র অধিক শিশু এবং মহিলারা শহীদ হয়ে গেছে, ঠিক না বেঠিক ভাইরা আমার? তাহলে বুঝতে হবে যে ইয়াহুদিরা মিথ্যাবাদী এবং তারা ওয়াদা ভঙ্গকারী। বুঝতে হবে, যুদ্ধবিরতির নাম দিয়েছিল, যুদ্ধবিরতি, যুদ্ধ আর হবে না, কিন্তু এরপর অতর্কিতভাবে হামলা করেছে। তাহলে বুঝতে হবে ইয়াহুদিরা মিথ্যাবাদী এবং তারা ওয়াদা ভঙ্গকারী, ঠিক না বেঠিক ভাইরা আমার? আজকে সারা বিশ্বের মুসলমান যদি ফিলিস্তিনির পাশে দাঁড়ায় এক হয়, সারা বিশ্বের ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ মুসলমানদের উপরে চোখ রাঙিয়ে কথা বলার সাহস পাবে না, ঠিক না বেঠিক ভাইরা আমার? কিন্তু মুসলমানদের ভিতরে কিছু গাদ্দার আছে। এক নম্বর গাদ্দার হলো বর্তমান যুগের সৌদি আরবের বাদশা, ঠিক না বেঠিক ভাইরা আমার? এই বদমাইশ আমেরিকানের লাল কুত্তা বাহিনীর সঙ্গে সারা জীবন তাদের সঙ্গে বন্ধুত্ব করে তাদের যত সৈন্য আছে এই সারা জীবন এই সৌদিতে নিয়ে এসে বসে বসে খাওয়াচ্ছে, আর মাসে মাসে হাজার হাজার টন টন ডলার বেতন তাদেরকে দিচ্ছে আর তাদের গোলামি করতেছে। বর্তমান সৌদি সরকার একজন নাস্তিক মোরতাদ, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? এটা বদমাইশ সরকার, নামে মুসলমান, এ হিন্দুদেরকে জায়গা দিয়েছে মন্দিরই করার জন্য, এরকমভাবে সিনেমা হল করার জন্য, মহিলাদেরকে ড্রাইভিং লাইসেন্স, মহিলাদেরকে মার্কেটিং করার জন্য সব ব্যবস্থা করে দিয়েছে। আগে বোরকা ছাড়া মহিলারা বেড়াইতে পারতো না, এখন সৌদির মেয়েরা গেঞ্জি পরে আর প্যান্ট পরে ওই হিন্দুর মহিলাদের মতো তারা রাস্তায় বেড়ায়, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? এটা হচ্ছে বদমাইশ এই লোকটা। এ যদি সারা বিশ্বের মুসলমানদেরকে ডাক দেয়, আমি তোমাদের পাশে আছি, আমার সঙ্গে সহযোগিতা করো, সারা বিশ্বের মুসলমানদেরকে চোখ রাঙিয়ে কথা বলার সাহস বিশ্বের কোনো ইয়াহুদি খ্রিস্টান পাবে না, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? এই লোকটা হচ্ছে বদমাইশ, এই জন্য কেউ মাথা ছাড়া দেয় না, কথা বলে না। তারপরও।